আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখছেন ক্বারী নোমান ইকরামুল মুসলিমিন ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সে আলোচ্য বিষয়টি হচ্ছে তদবির শিক্ষা পর্ব তেরো, জিনের জাদু দূর করার দুই নং পদ্ধতি। ধারাবাহিকভাবে যারা ভিডিওগুলো দেখে আসতেছেন অবশ্যই আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। যারা পরবর্তী ভিডিওগুলো দেখবেন আশা করি অনেক উপকৃত হবেন। শুধু উপকৃত না, আমি মনে করি যে এগুলো যদি আপনারা ফলো করতে পারেন মুদাব্বিরি জগতে আপনারা সফল হতে পারবেন ইনশাআল্লাহ। কেননা এখন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি বা করতেছি এগুলো হচ্ছে শুরুর বিষয়। তো শুরুর বিষয় সাধারণত একটু স্বাভাবিকই থাকে। পরবর্তী যে বিষয়গুলো আসবে এগুলো যদি ধারাবাহিকভাবে দেখেন আশা করি মুদাব্বিরি যে জগৎটা, মুদাব্বিরি যে বিদ্যাগুলো আপনার জেহেনের ভিতরে বসে যাবে ইনশাআল্লাহ। আর আমি এমনভাবে গুছিয়ে গাছিয়ে বিষয়গুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এক থেকে এই পর্যন্ত তেরো নং ভিডিও পর্যন্ত আপনারা ফলো করলে বুঝতে পারবেন যে জিনিসগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে কিভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, আসুন মূল আলোচনায় যাই। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে জিন যখন হাজির করা হয় তো মোদাব্বির এবং রোগীকে তারা জাদু করে থাকে। তো এই জাদুর কারণে অনেক মোদাব্বির সফল হতে পারে না, অনেক সময় শাস্তি দিলে শাস্তি লাগে না, এবং অনেক সময় এমন হয় যে মোদাব্বির কাজ করা অবস্থায় দুর্বল হয়ে যায়। তো যাই হোক, এরকমের বিভিন্ন হিস্টোরি বাস্তবও আমাদের জানা আছে এবং যেহেতু আমরা কাজ করি সেই দিক থেকে অনেক অভিজ্ঞতা আছে। তো সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের মাঝে কিছু বিষয় তুলে ধরতেছি যেগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে। এমন না যে আসলে এই বিষয়গুলো এক জায়গায় পাইলাম তো মুখস্থ আপনাদেরকে দিয়ে দিলাম। মূলত যারা জিন জগতের জিন জাদুর কাজ করে না, আসলে তাদের ভিডিও থেকে কতটুকু উপকৃত হতে পারবেন জানি না। আসলে একটা মানুষ যখন কাজ করে তখনই তো তার বাস্তব অবস্থা সামনে আসে। তো ওই বাস্তব অবস্থা যখন সামনে আসে তখন তার ভিতরে অভিজ্ঞতা হয়। তো সেই অভিজ্ঞতার আলোকে যে শিক্ষাটা নেওয়া হয় বা দেওয়া হয় আশা করি সেটা অবশ্যই ফায়দামূলক। যাই হোক, যে যেখান থেকে সেবা দেওয়ার চেষ্টা করতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সেবাকে কবুল করেন। তো আসুন আমরা মূল আলোচনায় যাই। তো জিন যখন জাদু করে তখন কি করবেন? পূর্বে যে আলোচনা দিয়েছি তা তো অবশ্যই শুনেছেন। তো আজকে যে বিষয়টি হচ্ছে যে আসলে বিসমিল্লাহ দিয়া জাদু কাটা যায়। তো বলতে পারেন যে বিসমিল্লাহ দিয়ে কিভাবে জাদু কাটবেন? এখানে বিষয়টা হচ্ছে যে দেখেন, পুরা কোরআনে যা আছে সূরা ফাতিহায় তা আছে, এবং সূরা ফাতিহায় যা আছে বিসমিল্লাহ তা আছে। বিসমিল্লাহ দিয়ে পৃথিবীর কি না হয়, যদি কেউ বিসমিল্লাহর উপরে আমেল হয়ে যায় তার বিসমিল্লাহ সারা জীবনে চলার জন্য যথেষ্ট। বিসমিল্লাহ দ্বারা জীবনে অনেক বড় বড় কারামত অর্জন করা সম্ভব। বিসমিল্লাহ যদি বিসমিল্লাহর উপরে কেউ যদি ঠিক মতো আমেল হয়ে যায় তার জীবন বিসমিল্লাহর দ্বারা সফলতার স্থানে পৌঁছানো সম্ভব। তো যাই হোক, সেটা অনেক গভীর বিষয়, সেদিকে যাব না।
তো এখন আসি আসলে বিসমিল্লাহ দিয়ে কিভাবে জাদু কাটা যায় উপস্থিতভাবে সংক্ষেপে। সেটা হচ্ছে গিয়ে যে বিসমিল্লাহর মান সংখ্যা আমরা জানি সাতশো ছিয়াশি। তো সাতশো ছিয়াশি বার করে আমরা যদি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করি এশার নামাজের পরে সাতশত ছিয়াশি বার করে যদি আমরা চল্লিশ দিন পর্যন্ত পড়ি অথবা একুশ দিন পর্যন্ত পড়ি অথবা এগারো দিন পর্যন্ত পড়ি, তো কম পড়লেও জাকাত আদায় হবে, কিন্তু সেটা ছোট জাকাত। যদি সম্ভব হয় তো আমরা চল্লিশ দিন পড়ব। তো চল্লিশ দিন পড়ার পর প্রতিদিন যদি আমরা উনিশ বার করে পরে জারি রাখি সবের উদ্দেশ্যে, আর উনিশ বার করে পড়ার ভিন্ন ফাজাইলও আছে, আমরা হাদিস দ্বারা দেখতে পাই। তো আমরা উনিশ বার করে যদি জারি রাখি তো এটার দ্বারা আমার ফায়দা কি হবে? তো এটার মধ্যে একটা তাসির চলে আসবে। তো দেখেন হয়তো আপনারা খেয়াল করতে পারেন যে আমি অনেক সময় যখন জিনের কাজ করি শুধু পড়ি বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আপনারা এটা খেয়াল করেন হয়তো। তো সেই বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে যখন আপনি আমলটা জারি রাখবেন, এটার একটা জাকাত আদায় করবেন, তখন আপনি যখন বিসমিল্লাহ বলে ফু দিবেন তো দেখবেন যে শুধু বিসমিল্লাহই আপনার জাদু কেটে গেছে। তো এর পাশাপাশি আপনারা সূরা সাদের সাতাত্তর নং আয়াত পড়তে পারেন। আজিমুশান আয়াত, যথেষ্ট তাসিরওয়ালা আয়াত, যে আয়াত পড়লে আশা করি জিনের জাদু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমাকে যদি বলেন হুজুর পদ্ধতিটা কি একটু দেখাই দেন, আমি বলবো যে শুধু বিসমিল্লাহ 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 আপনি আয়াত এই বিসমিল্লাহর আমল জারি রাখার পরে আপনি শুধু বিসমিল্লাহ বলে ফু দিয়ে দেখেন এখানে শুনি, দেখবেন যে জিনের জাদু সাথে সাথে দূর হয়ে গেছে এবং ওর ক্ষমতাও চলে যাবে। এবং এটা দিয়ে শুধু এই কাজ না, বহুত রকমের কাজ করা যায়। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গে, এটা এই আলোচনা যখন আসবে সেই সময় সেই আলোচনা করব। তো সূরা সাদের সাতাত্তর নং আয়াত এবং বিসমিল্লাহ দিয়ে আপনারা জিনের জাদু দূর করতে পারেন। যদিও সংক্ষেপ আমল, কিন্তু জিন যখন শরীরে হাজির হয়ে যায়, মূলত কাজগুলো আপনারা দেখতে পান আমার ভিডিওর ভিতরে আমি সংক্ষেপেই করার চেষ্টা করি, আর সংক্ষেপে করলেই হয়ে যায়। তো আপনার পদ্ধতি মতো যদি আপনারা করতে পারেন, অল্প আমলই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যে বিষয়গুলো আলোচনা হইল সেই বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।